আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক দিন পরে আজকে একটা মাইলেজ টেস্টের, তো কোন বাইকের মাইলেজ টেস্ট, এটা হচ্ছে Apache RTR 160 4V। তো এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন এবং একদম লেটেস্ট গ্রাফিক্স যেটা বেরোইছে 2024-এর মডেল। তো আজকের এই বাইকটি হচ্ছে আমাদের ছোট ভাই আবিদ হুসাইনের। তো অলরেডি বাইকটা 928, এখনও 1000 কিলো চলেনি, 928 কিলো মাত্র চলছে। তো 928 কিলো চলার পরে বাইকটার মাইলেজ টেস্ট করব যে প্রথম দিক দিয়ে কেমন মাইলেজ দেয়। তো মোটামুটি ব্রেকিং পিরিয়ড শেষের দিকে বলতে গেলে। তো এখন দেখা যাক মাইলেজটা কেমন পাই। তো আশা করছি যে আগের চাইতে একটু ভালো পাবো, কারণ সব কোম্পানি চেষ্টা করে আপডেট করার সময় একটু মাইলেজটা ভালো করার, একটু ইঞ্জিনটা স্মুথ করার, বা মাইলেজ নিয়ে অবশ্যই বর্তমান কাজ চলতেছে, যার কারণে আমি একটু দেখবো যে আসলে আগের চাইতে 4Vর মাইলেজটা ইমপ্রুভ হয়েছে নাকি। তো এটা হচ্ছে একদম সর্বশেষ মডেল Apache RTR 4V 160 আর। তো চলুন আমি মাইলেজটা টেস্ট করে আপনাদেরকে দেখাই। তো এই বাইকটি আপনাদের বলে রাখি, এই বাইকটি কিন্তু কার্বোরেটর ভার্সন, এটাকে এফআই ভেবে ভুল করবেন না, কারণ সর্বশেষ যে ভার্সনটি বেরোয়ছিল এফআইয়ের একটি এফআই এবিএস, সেটি নয়, এটি হচ্ছে কার্বোরেটর ভার্সন। এই যে দেখাই দিচ্ছি আপনাদের কার্বোরেটর ভার্সন। তো এই বাইকটার অলরেডি আমি ফুয়েল শেষ করে নিছি, কার্বোরেটরের যে ফুয়েল ছিল সেটা আমি অলরেডি শেষ করছি। তারপরে দেখছি স্টার একটু নিচে, আর নিবে না হয়তো বা। এই যে কার্বোরেটরে কোনো ফুয়েল নাই। তো আমরা এখন এই যে আমাদের ফুয়েল মাপার যে বোতলটা আছে, এই বোতলটাতে সেট আপ কমপ্লিট করে বাকিটা দেখাইতেছি। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন ট্রিপ টু জিরো করে নিয়েছি। জিরো করার পরে আরও একবার দেখায় কার্বোরেটরে কোনো ফুয়েল আছে কিনা। এই যে কার্বোরেটরে কিন্তু কোনো প্রকার ফুয়েল নেই। এখন আমরা ফুয়েলের চাবিটা অন করে দিব। পুরো 100 মিলি পরিমাণ অকটেন কিন্তু এর ভিতরে আছে। অকটেন দিয়ে আমরা মাইলেজটা টেস্ট করতেছি। তো দিয়ে দিলাম ফুয়েলটা। তো আমরা বাইকটা কিন্তু ভীষণ রাফ মোডে ইউজ করবো না। প্রথমবার আমরা মোটামুটি 60 থেকে 70 স্পিডে চালাবো, তাও আবার খুবই আইডিয়াল আরপিএমে। তো এখন চালানো শুরু করে দিছি। এই Apache 4V RTR এটার মাইলেজ নিয়ে খুবই দুর্নাম শোনা যায়, কারণ সবাই এটার মাইলেজ নিয়ে খুব বাজে মন্তব্য করে। কেউ বলে 30 যায়, 32 যায়। আসলে এক একজন এক এক রকম পেয়ে থাকে। তো একেবারে আপডেট মডেলটার মাইলেজের কি অবস্থা সেটা আজকে আমরা দেখব। মোটামুটি ভদ্রভাবেই চালাবো। রাস্তার মাঝখান দিয়ে একেবারে ট্র্যাকটা রাখার কারণে খুব সমস্যা। আমি কোনো প্রকার কিন্তু কড়া টান দিতেছি না, মোটামুটি আস্তে আস্তেই স্পিড উঠাইতেছি। এইভাবে আসলে একুরেট মাইলেজটা আমরা পাবো। যেমনটা বলছিলাম, স্পিড কিন্তু 60 থেকে 70-র ভিতরে রাখবো, তারপর খুবই আস্তে আস্তে উঠাবো। মোটামুটি কিন্তু এখনো 70-এর উপরে উঠায়নি ভাই। আবার প্রায় 2 কিলোমিটার মতো চলে গেছে। হ্যাঁ, 2 কিলোমিটার না, 2 কিলোমিটার যাওয়ার পরে না, তেল এখনো শেষ হয়নি, কেবলই বোতলটা শেষ হয়েছে, এখনো কার্বোরেটর বাকি। আমি আশা করছি 40-এর উপরে যাবে, 40-এর নিচে আশা করতেছি, কারণ একেবারে 40-এর নিচে যদি যায় বিষয়টা খারাপ দেখায়। যেহেতু আমি একেবারে আইডিয়াল RPM চালাইতেছি, কোনো রকম র্যাপ টান দিতেছি না, প্রপার জোরে দিতেছি না। আমি মোটামুটি 60 থেকে 70-এর ভিতরে চালাইতেছি, ঠিক আছে, 60 70 স্পিড এরকম। যেহেতু কার্বোরেটর তেলটা একদম শেষ করে নিয়েছিলাম।
আর কি যাইতেছে না, না 3.8-এ বন্ধ হয়ে গেছিল, 3.8, এখন এখানে 3.9 দেখতেছি, তার মানে 38 কিলোমিটার মাইলেজ পাচ্ছি। এটাতে এটাই বোঝা যায়। তো 60 থেকে 70-র ভিতরেই চালাইছে বাইকটা। তো এখন আমি একটু 70 থেকে 80-র ভিতরে চালাই দেখবো যে আসলে কি অবস্থা হয়। তো আর একবার চেক করি। তো আবারও কিন্তু আমি 100 মিলি পরিমাণ অকটেন নিয়ে নিছি, অকটেনটা দিয়ে দিলাম, ট্রিপটাও জিরো করে নিয়েছি, দেখেন আপনারা। এখন একটু হালকা টান দিয়ে চালাবো। ওকে, বাইকটা এখন ব্যাক করতেছে। মোটামুটি আমি 90 পর্যন্ত উঠাইছিলাম, টোটালি অফ হয়ে গেছে, 2.6। এখন আমরা একটু হিসাবটা করি কি অবস্থা দাঁড়াইলো এখানে। আসলে কি 4Vর মাইলেজের ইমপ্রুভ কখনোই হবে না, এটা তো আসলে নাকি বাইকটা আসলে এই যে নতুন কন্ডিশনে বলে এই অবস্থা, কোনটা আমি আসলে বুঝতে পারতেছি না। নতুন কন্ডিশন হলেও মোটামুটি 1000 কিলো চলে গেছে, তারপরে যদি এই অবস্থা হয়, 1000 কিলো কিন্তু চলে গেছে। এই যে দেখেন 2.6-এ বন্ধ হয়ে গেছে, মানে 26 কিলোমিটার এক লিটারে। 1 লিটার অকটেনে যদি মোটামুটি সে একটু টান দিয়ে চালায়, 80 থেকে 90 স্পিড রাখে, 80-90 একটা স্বাভাবিক স্পিড লং ট্যুরের জন্য। তো 80-90 স্পিডে রাখলে যদি 25-26 এরকম মাইলেজ পায়, আসলে এটা অনেক দুঃখজনক। মোটামুটি আস্তে চালায় আমি পাইছি 38 মতো, 37-38 এরকম, সেটা খুবই আস্তে। এবং মানে 50 থেকে 60 আমি খুবই স্মুথলি উঠাইছি। তো আজকে এই অবস্থা পাইছি।
তো আসলে এই বাইকটার 2000-3000 কিলোমিটার চলার পরে আমি আরও একবার টেস্ট করব যে আসলে কোনো মাইলেজের ইমপ্রুভ হইলো কিনা, নতুন অবস্থায় একটু তেল বেশি খায় কিনা। তো তারপরে আমরা আপনাদেরকে আবার জানাইতে পারবো। নতুন 4V যাদের যাদের আছে তারা জানাবেন কে কেমন মাইলেজ পান। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও যদি আপনাদের দেখতে মন চায় আপনারা জানাবেন কী ধরনের মাইলেজ টেস্ট আপনারা দেখতে চান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।